Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে, যদি শত্রুকে একবারে প্রাণে মেরে ফেলতে চান তবে এই প্রয়োগটা করতে পারবেন। অর্থাৎ যদি শত্রুর মৃত্যু কামনা করে থাকেন আপনি, তাহলে এই প্রয়োগটা আপনার জন্য। আর শুরুতে বলে রাখি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। মারণ ক্রিয়া অত্যন্ত ভয়াবহভাবে এটা কাজ হয়, কিন্তু এটার জন্য অবশ্যই গুরুবিদ্যা প্রয়োজন বা গুরুমন্ত্র জপ করতে হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যদি শত্রু আপনাকে অত্যাধিক ক্ষতিগ্রস্ত করে থাকে, আপনাকে দিনে রাতে জ্বালাতন করে থাকে, শত্রুর জ্বালায় আপনি যদি অতিষ্ঠ হয়ে যান, সেক্ষেত্রে আপনি এই মারণ প্রয়োগ করতে পারেন। তবে আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিলাম, এই মারণ প্রয়োগ করার মানে করার পর শত্রু আর পৃথিবীতে থাকবেন না, সে পৃথিবী থেকে বিদায়, পৃথিবী থেকে আউট হয়ে যাবে। তো এটা তখনই প্রয়োগ করবেন যখন আসলেই আপনি অপারগ হয়ে যাবেন। তাছাড়া এই ধরনের মারণ প্রয়োগ করে পাপ মানে পাপ বৃদ্ধি করবেন না। তো যদি করতে চান তাহলে অবশ্যই আপনি মঙ্গলবার দিনে যে চিতা, মানে হিন্দু লোক মারা যাওয়ার পরে যে শ্মশানে মানে দা কী করা হয়, পোড়ানো হয়, সেই চিতার আপনি পোড়া কাঠ, আপনি কিছু কয়লা বা কাঠটা সংগ্রহ করবেন। তারপর এই যে মন্ত্রটা আমি বলে দিচ্ছি, ওম নমঃ কালরূপায় আয়ম মারা মারা সাহা, এই মন্ত্রটা আপনি প্রথমত এক হাজার আটবার জপ করবেন গুরুমন্ত্র সহকারে। গুরুমন্ত্র আমার থেকে নেবেন। তারপর আপনি এটা একুশ বার পড়ে তারপর ওই মানে কয়লার উপর, মানে যে পোড়া কাঠ যেটা আনবেন শ্মশান থেকে, সেটার উপর একুশ বার পরে ফু দিবেন। তারপর সেটা আপনি সেদিন শনি বা মঙ্গলবার দিনই আপনি শত্রুর ঘরের সামনে যে কোনোভাবেই হোক সেটা আপনি পুঁতে দিতে হবে শত্রুর ঘরের সামনে। আর যেই শত্রুকে মারবেন তার নাম, তার বাবার নাম নিয়ত করে নেবেন আগে মন্ত্র পড়ার পূর্বে, তারপর এটা পুঁতে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি শত্রু এক সপ্তাহের মধ্যে মানে শত্রু মারা যাবে, এটা গ্যারান্টেড। তো আমি আগে বলছি এটা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না, ঠিক আছে? যদি একান্ত অপারগ হয়ে যান তবে এটা ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।